বোনের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়ল কাঁটা। ঠিক এই উল্টো মন্ত্রেই এবার বদলে গেল ঐতিহ্যের রং। নদিয়ার রানাঘাটের রামনগরে এবছর ভাইফোঁটা পেল এক অনন্য তাৎপর্য। যেখানে এতদিন ভাইয়ের মঙ্গল কামনায় বোনেরা ফোঁটা দিতেন, সেখানে এবার বোনদের সুরক্ষার অঙ্গীকারে ফোঁটা দিলেন ভাইয়েরা। নারী নির্যাতনের ক্রমবর্ধমান ঘটনাকে সামনে রেখেই এই অভিনব উদ্যোগ নিয়েছে রামনগর নবজাগরণ সংঘ ও লাইব্রেরি। বৃহস্পতিবার ক্লাব প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় এই ব্যতিক্রমী বোন ফোঁটা অনুষ্ঠান। প্রায় 50 জন মহিলাকে ফোঁটা দেন ক্লাবের পুরুষ সদস্যরা। প্রতীকীভাবে জানিয়ে দেন, আমরা আছি তোমাদের পাশে। ভাইফোঁটার ঐতিহ্য ভেঙে সমাজে নারী নিরাপত্তা ও সম্মানের বার্তা পৌঁছে দিতে চেয়েছে এই ক্লাব। উদ্যোক্তাদের দাবি, আজকের দিনে শুধু ভাইয়ের মঙ্গল নয়, প্রয়োজন বোনদের নিরাপত্তার প্রতিশ্রুতি। উৎসবের আবহে গাম্ভীর্য ও দায়িত্ববোধের মিশেলে এক অন্য মাত্রা যোগ করল রামনগর নবজাগরণ সংঘের এই অনুষ্ঠান। সমাজের চোখে এটি শুধু বোন ফোঁটা নয়, এক দৃঢ় অঙ্গীকার, নারী সুরক্ষার প্রতীকমূলক উৎসব। ব্যুরো রিপোর্ট, BANGLAR PRATINIDHI।
একদম দেশ জুড়ে কিছু মানুষের নোংরা মানসিকতার জন্য প্রতিনিয়ত নারী নির্যাতন থেকে শুরু করে নারী ধর্ষণ বাড়ছে। সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের ক্লাবের সকল সদস্যদের কোথাও গিয়ে মনে হয়েছে আমাদের সীমিত ক্ষমতার মধ্যে একদিকে যেমন প্রশাসন, অন্যদিকে ক্লাবের সকল সদস্যরা মিলে আমাদের এলাকার নারীদের নিরাপত্তা সুনিশ্চিত করতে এবং তাদের দীর্ঘায়ু কামনার জন্যই আজকে মূলত প্রচলিত প্রথার বাইরে গিয়ে আমরা বোন ফোঁটার আয়োজন করেছি।